বাংলা নববর্ষ মানেই নতুন সূচনা, পুরনোকে বিদায় জানিয়ে আগামীর পথে এগিয়ে যাওয়ার প্রতিজ্ঞা। এই উৎসব শুধু একটি দিন নয়, এটি বাঙালির আত্মপরিচয়, সংস্কৃতি, ঐতিহ্য ও আবেগের বহিঃপ্রকাশ। এই আবেগকে কেন্দ্র করেই Bangladeshi community of Inland Empire Paris শহরে আয়োজন করতে যাচ্ছে এক বর্ণাঢ্য বৈশাখী মেলা। এই বৈশাখী উৎসব অনুষ্ঠিত হবে আগামী রবিবার পহেলা জুন দু হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে রাত নয়টা ত্রিশ মিনিট পর্যন্ত। আয়োজনের স্থান Paris City Hall lawn, one zero one North D Street, Paris, California. দিনব্যাপী এই মেলাটি শুধু একটি উৎসব নয়, এটি প্রবাসে থাকা লাখো বাঙালির এক মিলন মেলা। এখানে শিকড়ের টানে আর সংস্কৃতির সৌরভ মিলেমিশে তৈরি হবে এক অনন্য অভিজ্ঞতা। মেলার অন্যতম প্রধান আকর্ষণ হিসাবে থাকছেন বাংলাদেশের জনপ্রিয় ও প্রথিতযশা কণ্ঠশিল্পী শুভ্রদেব। তার কণ্ঠে শোনা যাবে জনপ্রিয় আধুনিক গান ও লোকগীতি, যা মঞ্চ মাতাবে সুর ও আবেগে। এছাড়াও থাকছে নানান ধরনের সাংস্কৃতিক পরিবেশনা, বৈশাখী নৃত্য, শিশুদের বিশেষ পরিবেশনা, লোকজ সঙ্গীত ও আধুনিক গান, যা প্রবাসী থেকেও বাঙালির আত্মার সঙ্গে বাংলার মাটির যোগসূত্র গড়ে তুলবে। এই মেলায় আরও থাকবে বাংলাদেশের গ্রামীণ মেলার আবহ। ভোজন রসিকদের জন্য থাকবে দেশীয় ঐতিহ্যের খাবারের স্টল, যেখানে পাওয়া যাবে পান্তা ইলিশ, পিঠা, ভর্তা, ফুচকা, হালুয়া সহ নানান মুখরোচক পদ। এ যেন প্রবাসে বসেই বাংলাদেশের স্বাদ ও গন্ধ অনুভব করার এক বিরল সুযোগ। এই বৈশাখী মেলা শুধু বিনোদনের কেন্দ্রবিন্দু নয়, বরং প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মের জন্য এক শিক্ষা। বাংলা ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্যের সঙ্গে তাদের পরিচিত করে তোলার এক উজ্জ্বল প্রয়াস। এই আয়োজন আমাদের সংস্কৃতিকে প্রজন্ম থেকে প্রজন্মে এগিয়ে নিয়ে যাওয়ার এক অনন্য উদ্যোগ। মেলায় অংশগ্রহণ ও তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন নিম্নোক্ত নাম্বারে nine five one two five one double two one seven এবং three two three eight zero six five three three two. আয়োজকরা সকল প্রজন্মের বাংলাদেশিদের উপস্থিতি কামনা করছেন, যাতে এই দিনটি হয়ে ওঠে এক অনবদ্য ও স্মরণীয় অভিজ্ঞতা। আসুন বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশকে আমরা সবাই মিলে রঙে, উৎসবে, সংস্কৃতির উচ্ছ্বাসে বরণ করে নেই প্যারিসে সিটি হলে অনুষ্ঠিত এই বৈশাখী মেলার মাধ্যমে।